আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। দেখো ইমরান বাবু এখন ব্রাশ করছে সকাল সকাল। বৃষ্টি এখনও বৃষ্টি ছাড়েনি।
গেঞ্জিটা খুলতে হবে।
চলো ভিডিওটা দেখতে থাকো, সুস্থ থাকো সবাই, ভালো থেকো।
চালাতে একবার দেখি কেমন করে চালাতে পারছে তা। পেছনে বসি, ওই দেখো দেখো বসে আছে।
বৃষ্টি দেখো কত বৃষ্টি হচ্ছে, সারাদিন একবারও একটু বৃষ্টি বন্ধ হয়নি। খিচুড়ি বানাচ্ছি, বৃষ্টি হচ্ছে তাই আজকে খিচুড়ি হচ্ছে। এই দেখো ভালোই লাগছে, ঠান্ডার মৌসুম, খারাপ লাগে না। কি খাচ্ছ? কে নিয়ে এলো? কোন মামা? হুম, এখানে আর এখানে ছেলে সিঙ্গারা খাচ্ছে, আর আমি এখানে পড়ছি, আর এ শুয়ে শুয়ে সারাদিন মোবাইল দেখছে। ছেলেটাকে পড়াতেও বসে না। আমি নিজে পড়ছি, আবার ছেলেকে পড়াচ্ছি।
নিয়ে আসতে হবে। মায়ের এইখানে এলেই আমার এই জ্বালা।
ইমরান বাবু এ লিখতে পারছে বলে কত হ্যাপি জানো। সব সময় ওর পাপ্পার হাতে, আমার হাতে সব সময় শুধু এ লিখছে, বলছে আমি লিখবো মা, এ লিখবো। আর কত সুন্দর করে এটা লিখতে পারছে, বারবার করে এই শুধু
তোমাকে সাজিয়ে আসছিলাম আমাদের ছাদে, এই লেগে তো দম আটকে যায় আমার।
বিলা হবে না।
লিখে যাচ্ছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
এইদিকে মায়া।